ফজিলত কত দূর গিয়ে পৌঁছেছে। শুধু পৃথিবী না, পৃথিবীর পরের জগতেও এলেমের মর্যাদা অনেক বেশি। একটা প্রশ্ন করবো, উত্তরটা বুঝে শুনে দেবেন। এ ভাইরা, মানুষ মারা যাওয়ার পরে কয়টা প্রশ্ন হবে কবরে? ভালো করে বলেন, মানুষ মারা যাওয়ার পরে কবরে কয়টা প্রশ্ন হবে? তিনটা বেশি বলছে না, দুই একজনে চারটে বলছে। অনেকে বলে যে ভাই আপনারা ইখতিলাফি কোনো বিষয় আলোচনা করবেন না, কারণ অনেক জনগণ উপস্থিত থাকে, তখন একটা ঝগড়া লাগবে। শোনেন, ইখতিলাফ হতে পারে, কিন্তু এটা নিয়ে দলভেদ বানানো নিষিদ্ধ। আমরাই তো এখানে দুই গ্রুপে ভাগ হয়ে গেছি, কেউ বলছেন চারটা প্রশ্ন, কেউ বলছেন তিনটা প্রশ্ন। ইখতিলাফ মতভেদ হয়েছে না হয় নাই? এখন যারা তিনটা বলছেন, তারা যারা চারটা বলছেন, তাদেরকে কিলাইয়া তারপর এখান থেকে বের করে দিবেন? ইসলামের শিক্ষা দিছে না। তার কি করতে হবে? যারা চারটা বলছে তাদের দলিল চাইতে হবে, যারা তিনটা বলছে তাদের দলিল চাইতে হবে। দেখবেন তখন আপনার আমি এক হয়ে যাবে। আপনারা বেশিরভাগ লোক বলছেন তিনটা প্রশ্ন, আর কিছু লোক বলছেন চারটা প্রশ্ন। শুনে রাখেন, আমরা যারা তিনটার কথা জানি তারা হাদিসটা আংশিক শুনেছি, আর চারটার কথা জানি তারা পুরো হাদিসটা শুনেছি। বিশাল বড় হাদিস, মুসনাদে আহমদে বর্ণিত, সুনানে আবু দাউদে বর্ণিত। আসলে মূলত প্রশ্ন হবে চারটা। সবাই বলেন কয়টা? চারটা। দেখি প্রশ্নগুলো আপনারা পারেন কিনা। এক নম্বর প্রশ্ন কি? মান রব্বুকা, তোমার রবকে। দুই নম্বর প্রশ্ন কি? আমা দীনুকা, তোমার ধর্মকে। তিন নম্বর প্রশ্ন কি? আমান নবিয়ুকা, তোমার নবীকে। চার নম্বর প্রশ্ন কি? চার নম্বর প্রশ্ন কি? না না হয়নি হয়নি। চার নম্বর প্রশ্ন, আমা ইলমুকা, তুমি কিভাবে জানলা? প্রশ্নটা আবার বলছি, তুমি কিভাবে জানলা? তাহলে জানার গুরুত্ব কবরে আছে না নাই?
আছে।
জানার গুরুত্ব কবরে আছে। আমি একটু সংক্ষেপ করে বলছি, বড় হাদিস, এটা মূল আলোচনার বিষয় না, কথা প্রসঙ্গে এসে তাই বলছি। খেয়াল করে শুনুন, খেয়াল করে শুনুন, মা বোনেরা খেয়াল করে শুনুন, পরস্পর কথা বলবেন না, খুব মনোযোগ দিয়ে শুনুন। শুনুন, আপনি যদি মুমিন হন আপনাকে প্রশ্ন করা হবে চারটি, আপনি যদি কাফের আর বেঈমান হন আপনাকে প্রশ্ন করা হবে তিনটি। এক নম্বর, পৃথিবীর প্রশ্ন এমন কোন মানুষটাই সবাইকে জিজ্ঞেস করা হবে, মান রব্বুকা, তোমার রবকে। আপনি যদি আল্লাহর ইবাদত করেন, শিরিক না করেন, কুফর না করেন, নেফাকি না করেন, এক তাওহীদের উপর অটল অবিচল থাকেন, তখন আপনি কবরে বুলেটের মতো উত্তর দিতে পারবেন, রব্বি আল্লাহ। আপনারা সবাই আমার সাথে বলেন, আমার রব বলেন কে?
বিশ্বাস আছে না আপনাদের? বুলেটের মতো উত্তর দিতে পারবেন। একটা প্রশ্ন জাগে, আরবিতে প্রশ্ন করলে উত্তর দিব কেমনে? আমরা তো আরবি বুঝি না। উত্তর, কিয়ামতের দিন আল্লাহ যে ভাষায় প্রশ্ন করবেন, আরবি হোক অথবা অন্য ভাষায় হোক, সব মানুষ বুঝতেও পারবে, উত্তর দিতে পারবে, কোন অনুবাদক লাগবে না। প্রথম প্রশ্নের উত্তর পেলেন। দুই নম্বর, অমান অমা দীনুকা, তোমার ধর্ম কি? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত লক্ষাধিক নবী রাসূলদেরকে আল্লাহ পাঠাইছেন। সকলের ধর্ম ছিল কি? সবার ধর্ম ইসলাম, এবং প্রত্যেক নবী রাসূল ছিলেন মুসলিম। তবে ইসলাম ধর্ম এক হলেও শরীয়তের বিধান ছিল ভিন্ন। আদম আলাইহিস সালামের জামানায় নিজের আপন বোনকে বিয়ে করা জায়েজ ছিল, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তে কি জায়েজ? হারাম। আপন সহোদরা বোনকে বিয়ে করা কি হারাম। তো এই যে শরীয়তের বিধানটা ভিন্ন, কিন্তু আদম আলাইহিস সালাম ছিলেন মুসলিম, আমি কি? আমিও মুসলিম। আমার ধর্ম ইসলাম, আদম আলাইহিস সালামের ধর্ম কি? ইসলাম। তা প্রশ্ন হবে, ওমা দীনুকা, তোমার ধর্ম কি? জেনে রাখেন, যদি আপনি দুনিয়াতে ইসলামকে বিশ্বাস করেন, ইসলামের উপর অটল থাকেন, ইসলাম নিয়ে কবরে যান, তখন আপনি বলতে পারবেন দীনিয়াল ইসলাম, আমার ধর্মের নাম ইসলাম। আর যদি ইসলাম ধর্মের বাইরে অন্য কোন তন্ত্রমন্ত্র আপনি মানেন, তখন কিন্তু কবরে বুলেটের মতো উত্তর দেওয়া সম্ভব হবে না। এবার তিন নম্বর প্রশ্ন হলো, ওয়ামান নাবিয়ুকা, তোমার নবীকে, তোমার রাসূলকে। আবার ভিন্ন শব্দ আসছে, সরাসরি আল্লাহ নবীকে দেখায় জিজ্ঞেস করবে, মানে হাযার রাজুলের ব্যক্তিকে বলো, আবার নবীকে দেখায় বলা হবে, এই লোকটিকে বলো। তখন যদি আপনি নবীর তরিকা মেনে ইবাদত করেন, নবীর তরিকা অনুযায়ী সালাত আদায় করেন, নবীর তরিকা অনুযায়ী হজ করেন, যাকাত দেন, নবীর তরিকা অনুযায়ী ফরজ আর নফল আমলগুলো করেন, তখন আপনি উত্তর দিতে পারবেন ওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি হলেন আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর সুন্নাত তরিকার বাইরে কোন বেদাতি তরিকায়, পীরের তরিকায়, বুজুর্গের তরিকায়, আলেমের তরিকায়, এলাকার তরিকায়, দেশের তরিকায়, দশের তরিকায়, চিশতিয়া তরিকায়, কাদেরিয়া তরিকায়, নকশবন্দিয়া তরিকায়, মানুষের তরিকায় অথবা অন্য কোন সিস্টেমে যদি ইবাদত করা হয়, তখন আর উত্তর আপনি আমার নবী মুহাম্মদ উত্তর দিতে পারবেন। তাহলে আমাদের ইবাদত হবে কার তরিকায় বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। এই তিনটা প্রশ্ন কাফেরকেও করা হবে, আর এই তিনটা প্রশ্ন মুনাফিককেও করা হবে, তিনটা প্রশ্ন মুমিনকেও করা হবে, তিনটা প্রশ্ন নারীকেও করা হবে, তিনটা প্রশ্ন পুরুষকেও করা হবে, তিনটা প্রশ্ন পীরদেরকে করা হবে না, না পীরদেরকে করা হবে না।
করা হবে না? সবাইকে, কেউ বাদ নাই। এই তিনটা প্রশ্নের উত্তর যখন দিতে পারবে তখন ফেরেশতা দুইজনে তার উপর এত খুশি হবে, এত খুশি হবে, এত খুশি হবে, খুশি হয়ে তাকে চতুর্থ নম্বর প্রশ্ন করবে, ওমা ইলমুকা, তুমি কিভাবে জানলা? তোমার রব আল্লাহ, তোমার দ্বীন ইসলাম, তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি জানলা কিভাবে? তাহলে জ্ঞানের প্রশ্ন কবরে আছে না নাই? এলেমের মর্যাদা, জ্ঞানের মর্যাদা, কোরআনের মর্যাদা, হাদিসের মর্যাদা, তাওহীদের মর্যাদা এখন তো আছে, কিয়ামতেও থাকবে, হাসরের ময়দানেও থাকবে, জান্নাতের মধ্যেও থাকবে। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্যই জ্ঞান অর্জন করতে হবে। এখন প্রশ্ন হলো, যখন চার নম্বর প্রশ্ন করবে উত্তরটা কি হবে? উত্তরটা কি আপনাদের জানতে মনে চায়? চরমালগাঁও এলাকাবাসী মনোযোগ দিয়ে শুনুন, উত্তর হবে কি? আপনি যদি মুমিন হন তখন আপনি বলবেন করাআতু কিতাবাল্লাহ ওয়া সাদ্দাকতু বিহি ওয়া আমানতু বিহি, আমি আল্লাহর কিতাব কোরআন পড়েছি, সেটাকে বিশ্বাস করেছি, ওটাকে সত্যায়ন করেছি, তার মধ্যে আমি উত্তরগুলো পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে কি বোঝা গেল? কোরআন যদি না পড়ে উত্তর সঠিকভাবে দেওয়া সম্ভব হবে না। কোরআন যদি না বোঝে উত্তর সঠিকভাবে দেওয়া সম্ভব হবে না। কোরআনকে যদি বিশ্বাস না করে উত্তর সঠিকভাবে দেওয়া সম্ভব হবে না। এজন্য নিজেরাও কোরআন পড়তে হবে, নিজেরাও এলেম অর্জন করতে হবে, নিজের পরবর্তী নেক্সট জেনারেশন তাদেরকেও শিক্ষা দিতে হবে। এইরকম শিক্ষারই একটা মার্কাজ হলো চরমালগাঁও নূরে মদিনা মডেল মাদ্রাসা। এখানে অনেকে আছেন, আমার দাদা সমতুল্য, বাবা সমতুল্য, কোরআন পড়তে পারেন না, এমন আছে না? সূরা ফাতিহা বিশুদ্ধ করে পড়তে পারেন, এমন আছেন না? ঈমান ইসলামের অনেক মৌলিক বিষয় সম্পর্কে আপনারা জানেন না, আছেন না? কিন্তু এখন আফসোস করেন, কিরে আমার নাতি এই নূরে মদিনা মাদ্রাসায় পড়ে হাদিস বলে ইন্নামাল আমালু বিন্নিয়াত, এক নম্বর হাদিস শরীফ, নিয়তের উপরে সকল আমল নির্ভরশীল। আপনি শোনেন আর আফসোস করেন, আয় হায় আমার আব্বা যদি ছোটবেলায় এরকম মাদ্রাসায় পড়াইতো আমিও তো বলতে পারতাম। তাহলে আপনাদের প্রতি বিনীত অনুরোধ রইল, যারা নিজেদের জীবন শিক্ষা জীবন থেকে শিক্ষা নিয়েছেন, আপনি পারেন নাই আপনার সন্তানকে শিখান, আপনার সন্তানও পারে নাই আপনার নাতিকে শিখান, তাদেরকে ওসিয়ত করে যান, আমার বংশ থেকে সন্তান সন্ততি যেন দ্বীনের জ্ঞান অর্জন করে, তারা যেন আলেম ওলামা হয়, তারা যেন দ্বীনের দায়ী হয়। যখন তারা দ্বীনের দাওয়াত দিবে, আমার ওসিয়তের কারণে যত মানুষ মানবে প্রত্যেকের আমল নামার নাকি আল্লাহ আপনার কবরে পৌঁছে দেবে।
তাহলে জ্ঞান অর্জনে লাভ না লস? এই জন্য প্রত্যেককে আমাদের জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান ইউতাল হিকমাতা মান ইয়াশা। জ্ঞান, প্রজ্ঞা আর সচেতনতা এটা আল্লাহ যাকে চান তাকেই দেন। পরে বলছেন ওমান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। যাকে আল্লাহ তাআলা দ্বীনের বুঝ দান করেন, দ্বীনের জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন, তাওহীদ বোঝার তৌফিক দান করেন, সুন্নাত বোঝার তৌফিক দান করেন এবং শিরিক কুফর এগুলো বোঝার মতো তৌফিক দান করেন, ঈমান ইসলাম বোঝার তৌফিক দান করেন, তাকে আল্লাহ বহুবিধ কল্যাণ দান করেছে। সুবহানাল্লাহ। দ্বীনের বুঝ এর চাইতে বড় নিয়ামত আল্লাহর জমিনে আর হতে পারে না। দ্বীনের বুঝ এত বড় গুরুত্বপূর্ণ বিষয়। দ্বীনের বুঝ থাকলে দুনিয়াবি কল্যাণ, দ্বীনের বুঝ থাকলে পরকালীন কল্যাণ। আমার জানামতে এমন এমন মানুষ আছে নিজে কোটি টাকা দান করেছে পীর সাহেবের মাজার তৈরি করার জন্য, অথচ সেই মাজারে গিয়ে মানুষ রুকু করে, মাজারে গিয়ে মানুষ সেজদা করে, রুকু সেই মাজারে গিয়ে মানুষ তাদের সন্তান চায়। যেই কয়জন লোক রুকু করলো, যেই কয়জন লোক সেজদা করলো, যেই কয়জন লোক সন্তান চাইলো, তাদের ঈমান আছে না গেছে? কোটি টাকা দান করলো নিজের কষ্টার্জিত সম্পদ ঈমানের পথে ব্যয় হয় নাই, ব্যয় হয়েছে শিরকের পথে। কেন? দ্বীনের জ্ঞান নাই। এই জন্য প্রত্যেককে দ্বীনের জ্ঞান অর্জন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। শোনো, আল্লাহ যার কল্যাণ চান আল্লাহ কেবল তাকেই দ্বীনের বুঝ দান করেন। হাদিস এক বাক্যে বললে আপনারা বুঝবেন না, একটু সময় নিয়ে বিশ্লেষণ করলে আপনাদের হৃদয়ে ধরবে। আলেমরা প্রথম শব্দেই বোঝে, মান ইউরিদুল্লাহ বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ যার কল্যাণ চান তাকে আল্লাহ দ্বীনের বুঝ দান করেন। আপনারা হাদিসটা বুঝে থাকলে বলেন, দ্বীনের বুঝ আল্লাহ আগে দেন নাকি ব্যক্তির কল্যাণ আল্লাহ আগে চান? হাদিস বোঝে নাই অনেকে, উত্তর দিবেন কিভাবে? হাদিস দুইবার বলছে এই জন্য, আল্লাহ যার কল্যাণ চান তাকে আল্লাহ দ্বীনের বুঝ দান করেন। তাহলে দ্বীনের বুঝটা আগে না কল্যাণ চাওয়া আগে? কল্যাণ চাওয়া আগে। তো আপনি যদি দ্বীনের বুঝটা পেয়ে যান, তাওহীদ বোঝেন, শিরিক বোঝেন, সুন্নাত বোঝেন, বিদআত বোঝেন, তাহলে বুঝতে হবে এগুলো বোঝার আগে আল্লাহ আপনার কল্যাণ চেয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ যার কল্যাণ চায় তাকে আল্লাহ জাহান্নামে দিবে, তাই না? কোথায় দিবে? জান্নাতে। তাকে আল্লাহ জান্নাতে দিবে। এরকম প্রত্যেক মুমিনকে দ্বীনের বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে। দ্বীনের বিষয়ে জ্ঞান যখন আপনি অর্জন করবেন তখন আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাত, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া সহজ হয়ে যাবে। বলেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আর অনেক সুসংবাদ দিয়েছেন। জ্ঞান অর্জন করলে কি হবে শোনেন, আর জ্ঞান থেকে বিচ্যুত হলে কি হবে তাও বলেছেন, আর জ্ঞান অর্জন করার জন্য কি শর্ত এইটাও তিনি বলেছেন। শুনেন আবু দাউদের হাদিস, হাদিসটি সহিহ, ছত্রিশশো ছেষট্টি নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাআল্লামা ইলমান, যে ব্যক্তি ইলম অর্জন করে, একটু খেয়াল করে শোনেন, প্রথম বাক্য, যে ব্যক্তি ইলম অর্জন করে, পরের বাক্য, মিম্মা ইউবতাগু বিহি ওয়াজহুল্লাহ, যে ইলম অর্জন করার উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্ট অর্জন করা। তাহলে ইলম অর্জনের উদ্দেশ্য কি? কথা বলেন, ইলম অর্জনের উদ্দেশ্য কি? এই যে আজকে আমি ওয়াজ করতেছি, আমি বড় বক্তা, আমার আলোচনা শুনে সবাই খুশি হবে, নাম কাম বলবে, এগুলো উদ্দেশ্য কি? আল্লাহর সন্তুষ্টি, এক নম্বর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। কোরআনের এলেম, হাদিসের এলেম, তাওহীদের এলেম, সুন্নতের এলেম, বেদাতের এলেম, নিফাকের এলেম অর্জন করার আগে আপনার নিয়তটাকে খালেস করতে হবে। আমি পার্থিব কোনো উদ্দেশ্যের জন্য এলেম অর্জন করছি না, একমাত্র কাকে সন্তুষ্ট করার জন্য বলেন? আল্লাহ। আল্লাহর সন্তুষ্টির জন্য এলেম অর্জন করতে হবে। এরপরে তিনি বলছেন, লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি আরাদাম মিনাদ দুনিয়া। এলেম যদি কোনো ব্যক্তি দুনিয়ার স্বার্থের জন্য করে, অথচ এলেম অর্জন করার মাধ্যমে দুনিয়ার কোনো স্বার্থ প্রত্যাশা করা উচিত না, যদি কেউ করে তাহলে আল্লাহর নবী বলেছেন, লাম ইয়াজিদ আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, ওই ব্যক্তি মুমিন হতে পারে, মুসলিম হতে পারে, সে লোকটা জান্নাতে তো যাবেই না, জান্নাতের ঘ্রাণও পাবে না। দুনিয়ার স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যের জন্য আপনি যদি জ্ঞান অর্জন করেন, কোরআন পড়েন, হাদিস পড়েন, তাহলে আপনি মনে রাখেন আপনি তো জান্নাত পাবেন না, জান্নাতের ঘ্রাণও আল্লাহ তাআলা আপনাকে দিবেন।
তাহলে এলেম অর্জনের উদ্দেশ্য কি সবাই বলেন? আল্লাহর সন্তুষ্টি। বলেন কার জন্য এলেম অর্জন করব? কেন? নিজে এলেম অর্জন করবো আল্লাহর সন্তুষ্টির জন্য, সন্তান সন্ততিকে কোরআন হাদিস শিক্ষা দেবো আল্লাহর সন্তুষ্টির জন্য, নাতি নাতকুরদেরকে কোরআন হাদিস শিক্ষা দেবো আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনার এই আল্লাহর সন্তুষ্টির নিয়তে যদি আপনার সন্তানকে বলে যান, আরে তোরে তো আলেম বানাইতে পারলাম না, তোর যদি একজন ছেলে সন্তান মেয়ে সন্তান হয় তাকে আলেম বানাবি, তাকে আলেম বানাবি। আপনি যদি কবরে চলেও যান, এই সন্তান যদি আলেম হয়, সে যদি মানুষের সামনে এরকম দিনের দাওয়াত দেয়, যত মানুষ দিনের কথা বলবে প্রত্যেকের আমল নামার নেকি আল্লাহ আপনার কবরে পৌঁছে দেবে। দলিল কি আপনারা জানা আছে? ইযা মাতাল ইনসানু আনহু আমালুহু, ইযা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকাতা আনহু আমালুহু, সঙ্গে সঙ্গে তার সব আমলগুলো বন্ধ হয়ে যায়। মানুষ মারা গেলে তার আমল কি চলে না বন্ধ? নেক আমলও বন্ধ, বদ আমলও বন্ধ। তবে দুইজন ব্যক্তির, তিনজন ব্যক্তি আছে তাদের আমল বন্ধ হয় না। এক নম্বরে ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, যে ব্যক্তি প্রবাহিত দান করে, সাদাকায়ে জারিয়া করে। আজকের এই মজলিস কোরআন হাদিসের মজলিস, আপনাদের নূরে মদিনা মাদ্রাসা কোরআন হাদিসের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে যদি আপনি টাকা দিয়ে সহযোগিতা করেন, সন্তানকে আপনি হেল্প করেন, আপনি বুদ্ধি দিয়ে সহযোগিতা করেন, এই প্রতিষ্ঠান চলবে যতদিন, আপনি ততদিন পর্যন্ত নেকি পেতেই থাকবেন। সাদাকায়ে জারিয়া। দুই নম্বর, আও ইলমুন ইউনতাফাউ বিহি, নিজে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করবে, মানুষদেরকে কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দিবে, নিজেরা যখন শিখবে আর একজনকে শিক্ষা দিবে। এই ইলমের মাধ্যমে যত জন মানুষ উপকার পাবে, আল্লাহ তাআলা আপনাকে কবরে অলরেডি সবার নেকি পৌঁছে দিবে। তিন নম্বর, আল্লাহ তাআলা আপনার জন্য সুসংবাদ রেখেছেন, আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ, আপনি যদি এক কারণ একজন নেককার সন্তান রেখে যেতে পারেন, ছেলে হতে পারে মেয়ে হতে পারে, কোরআনের জ্ঞান জানে, হাদিসের জ্ঞান জানে, ইমানের জ্ঞান জানে, শিরকের জ্ঞান জানে, তাওহীদের জ্ঞান জানে, এই সম্পর্কে জানা একজন সন্তান যদি আপনি রেখে যান, আপনি যদি মরে যান, এই সন্তান যদি আল্লাহর কাছে আল্লাহর শেখানো দোয়া বলে, বলেন তো পিতা মাতার জন্য কি দোয়া করতে হয়? বলেন, জানা আছে আপনাদের? বলেন তো, বলেন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এই বাক্য বলে যখন আপনার জন্য দোয়া করবে, হ্যাঁ আমার রব, আমার বাবা মা আমার ছোটবেলায় যেভাবে প্রতিপালন করেছে, দয়া করেছে, অনুগ্রহ করেছে, আমার বাবা মা এখন দুনিয়াতে বেঁচে থাকুক অথবা মারাই যাক, যেখানে থাক, তাদেরকে নিজের রহমত দ্বারা প্রতিপালন করো। এই দোয়া করার মতো সন্তান যদি রেখে যায়, এই ব্যক্তি কবরে চলে গেলেও নেকি পৌঁছানোর ব্যবস্থা করবেন কে? তিনটি বিষয় পাওয়া গেল, সাদাকায়ে জারিয়া, নিজে এলেম অর্জন করা, আর দুই নম্বর হলো নিজে পারি নাই, নিজের ওয়ারিশ নেক্সট জেনারেশন সন্তান সন্ততিদেরকে কোরআন শেখানো, হাদিস শেখানো, ঈমান শেখানো, ইসলাম শেখানো, তাওহীদ শেখানো। যখন আমি তাদেরকে এই শিক্ষাটা দিতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় অটোমেটিক নেকি পৌঁছায় দিবেন। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা কি এই প্রতিষ্ঠানগুলোর সাথে নিজেদের সন্তান সন্ততি তাদেরকে সম্পৃক্ত করার ইচ্ছা পোষণ করেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আমার সময় শেষ, তারপরে দুই তিনটা কথা বলে আমার কথাটা শেষ করব। খুব খেয়াল করে শুনুন। ইসলামের দুটো দিক আছে, একটা হলো বেসিক আর একটা হলো শাখাগত বিষয়। বেসিক বিষয় জ্ঞান অর্জন করা আলেম হলেও ফরজ, আম ব্যক্তি হলেও ফরজ। আর শাখাগত বিষয়ে আলেমদের জ্ঞান অর্জন করা জরুরি, কিন্তু সাধারণ মানুষের জন্য জরুরি না। এখন বেসিকটা কি? ইমান সম্পর্কে আপনার জ্ঞান থাকবে, ইসলাম সম্পর্কে আপনার জ্ঞান থাকবে, তাওহীদ সম্পর্কে আপনার জ্ঞান থাকবে, সুন্নাত সম্পর্কে আপনার জ্ঞান থাকবে। ইমান আর ইসলাম, তাওহীদ, সুন্নাত সম্পর্কে জ্ঞান থাকবে কেন? এগুলোকে গ্রহণ করার জন্য। এগুলো হলো পজিটিভ। এর বিপরীত কুফর সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, নেফাক সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, বিদআত সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, কুসংস্কার সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। এগুলো সম্পর্কে জ্ঞান অর্জন করবেন কেন? এগুলো নেগেটিভ, তা বর্জন করার জন্য। এগুলো হলো বেসিক, আপনার জানাই লাগবে। এরপরে কোরআন সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, হাদিস সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, কোরআনের উপর বিশ্বাস করা, কোরআনের মূল বিষয়গুলো আপনার জানা, এবং প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য যেই সূরাগুলো আপনার জানা দরকার সেই সূরা কমপক্ষে আপনার মুখস্থ থাকা, এবং কোরআনের এই আয়াতের যে বিষয়গুলো আল্লাহর পক্ষ থেকে অবতারিত নিঃসন্দেহে নিঃসংকোচে এটা আপনার বিশ্বাস থাকা, এই কোরআনের বেসিক সম্পর্কে জ্ঞান অর্জন করা আপনার জন্য জরুরি। আল্লাহ তাআলা এখানেও ফজিলত রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, তারতিল সহ তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে অপশন দিবেন। অপশনটা কি? ইকরা, পড়ো। সবাই খেয়াল করে শুনুন, আমার কথা শেষ। ইকরা, পড়ো। অরাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, সেইভাবে শান্তশিষ্টভাবে তারতিল সহ করে পড়ো যেভাবে দুনিয়াতে পড়ছিলা। তাহলে দুনিয়াতে হদর পড়লে কিয়ামতের দিন চান্স পাওয়া যাবে না। দুনিয়াতে যদি আপনি শান্তশিষ্টভাবে তারতিল সহকারে পড়েন, পরকালে আল্লাহ আপনাকে বলবেন অরত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, দুনিয়াতে যেভাবে সন্তোষিষ্টভাবে পড়ছিলা আজকে সেভাবে পড়ো। তারপর বললেন পরতাকি, পড়ো আর আরোহণ করো, যেখানে পড়া শেষ ওটাই তোমার জান্নাত। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে ছয় হাজার দুইশত ছত্রিশটি আয়াত আছে। প্রত্যেকটা আয়াত যদি আপনি তারতিল সহকারে পড়েন, বিশ্বাসের সাথে বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে ছয় হাজার দুইশত ছত্রিশটা স্তরে উপরে জান্নাতে স্থান দিবেন। সুবহানাল্লাহ। আপনি পারেন নাই, আপনার ছেলেকে পড়াবেন, আপনার ছেলেকে পারেন নাই, আপনার সন্তান নাতি যারা আছে তাদেরকে পড়াবেন, তার এই অপশন তারা পেয়ে যাবেন। এরপরে ইসলামের দ্বিতীয়, ইসলামী আইনের দ্বিতীয় উৎস হল হাদিস। হাদিস সম্পর্কে আপনার মৌলিক কিছু জ্ঞান থাকা লাগবে এবং মূল যে ইসলামের বেসিক যে বিষয়ের সাথে রিলেটেড হাদিস, এগুলো সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। হাদিসের জ্ঞান অর্জন করার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি প্রশ্ন করছেন, তার নাম আবু হুরায়রা। আল্লাহ রাসূল, মান আসআদুন নাস বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামা, আপনি বলেন তো কিয়ামতের দিন আপনার সুপারিশ পেয়ে, শাফাআত পেয়ে সৌভাগ্যবান ব্যক্তিটা হবে কে? আবু হুরায়রা আমাদের নবীকে প্রশ্ন করছে, কিয়ামতের দিন আপনার সুপারিশ পেলে তো সে জান্নাত, তাতে কোনো সন্দেহ নাই, এই সৌভাগ্যবান লোকটি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা, লাকাদ জানানতু, আমি আমি ধারণা করলাম এরকম গুরুত্বপূর্ণ বিষয় তুমি ছাড়া আর কেউ প্রশ্ন করতে পারবে না। কেন? আমি দেখেছি লামা রাআইতু আন্না হিরসাকাল হাদিস, হাদিসের প্রতি তোমার তীব্র আকাঙ্ক্ষা, তুমি আমার হাদিসগুলো জানতে চাও, আর হাদিসের জ্ঞান যার যত বেশি, ইসলামের গভীর জ্ঞান তত বেশি। তুমি যে প্রশ্ন করেছো এরকম চমৎকার প্রশ্ন কেউ করতে পারবে না। উত্তরটা শুনবা, শোনো। أسعد الناس بالشفاعة يوم القيامة من قال لا إله إلا الله خالصا من قلبه। পৃথিবীর যে জায়গাতে বসবাস করুক, বাংলাদেশ, সৌদি আরব, ইংল্যান্ড, আমেরিকা, যেখানেই থাকুক, সে নারী হোক আর পুরুষ হোক, কোন ব্যক্তি যদি এই বাক্যটা হৃদয় থেকে বলে, খালেস অন্তর থেকে বলে, বিশ্বাসের সাথে বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই বলেন, এটার উপর বিশ্বাস আপনাদের আছে না নাই? এটাকে বলা হয় কালিমাতুত তাইয়্যিবা, কালিমাতুত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ। যে বিশ্বাসের সাথে বলবে, সে পৃথিবীর যেই জায়গার হোক, আমি নবী তাকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দেব। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআন, হাদিস, ইসলামের বেসিক বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। এবং আমরা যদি একেবারে অক্ষম হই, আমাদের নেক্সট জেনারেশন এই নূরে মদিনা মাদ্রাসা সহ দ্বীনের যে সকল প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর মাধ্যমে আমাদের সন্তানরা যেন ইসলামের মৌলিক জ্ঞান অর্জন করতে পারে সেই তৌফিকও তাদের দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ সবল রাখুন, আজকের এই মজলিসকে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ দ্বীনি ইলম সম্বন্ধে যে জ্ঞান গর্ব আলোচনা শুনেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের।